ভাই ভাই Reyad আসছে।
আমি আপনার কাছে আসছি একজনকে খুন করানোর জন্য। এই নেন টাকা আর এই নেন ছবি।
আমি ভালো হয়ে যেতে চাই ভাই।
Reyad, তুই কি বলছিস এইসব? তোকে দিয়েই তো আমার এই ব্যবসা ধান্দা চলে, আর তুই যদি আমার ব্যবসা ছেড়ে দিস তাহলে তুই বুঝিস আমার ব্যবসার কতটা ক্ষতি হবে?
ভাই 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 আমাকে মারবেন না ভাই, ভাই আমারে ক্ষমা করে দেন ভাই।
আচ্ছা ঠিক আছে, যা, তোকে ক্ষমা করে দিলাম।
এই শহরে আমি রাজ করতে এসেছি, রাজ। এই শহরে আমি যা চাইবো তাই হবে, আমি ছাড়া এই এরিয়ায় কারো কথা হবে না।
জি বস। আসসালামু আলাইকুম ভাই। ভাই, আপনি যাকে মারার জন্য সুপারি দিয়েছিলেন আমি তাকে মেরে ফেলেছি।
সাব্বাস Reyad, সাব্বাস, আমি তোর কাজে অনেক খুশি হয়েছি। এই
ভাই, এই টাকার জন্য আমি সব কিছু করতে পারি। পরের মার্ডারের ছবি আর লোকেশন আমাকে দিয়ে দিয়েন ভাই, কাজ হয়ে যাবে। আসি, আসসালামু আলাইকুম।
সরি, আমি বুঝতে পারিনি, আনমনে হাঁটছিলাম তো তাই ধাক্কা লেগে গেছে। প্লিজ আমাকে মাফ করে দিয়েন।
আরে না না, আপনার কোনো দোষ নেই। আসলে আমি একটু ব্যস্ত ছিলাম তো, যার কারণে ধাক্কা লেগে গেছে।
না না, আগে বলুন আপনি আমাকে মাফ করেছেন কিনা, নাহলে আমি শান্তি পাচ্ছি না।
আচ্ছা ঠিক আছে, আমি আপনাকে মাফ করেছি।
আচ্ছা বলুন তো, আপনি কাকে ধাওয়া করছিলেন?
আসলে আমার বন্ধু খুব অসুস্থ, ওকে হসপিটালে দেখতে যাওয়ার জন্য তাড়াহুড়া করে যাচ্ছিলাম, যে কারণে আপনার সঙ্গে ধাক্কা লেগে গেছে।
ও শিট, বাবা তোমার জন্য স্টেশনে ওয়েট করতেছে, আমাকে এখনই যেতে হবে।
আমার জন্য যখন আপনার লেট হয়েছে, চলুন আমি আপনাকে এগিয়ে দিই, আমার কাছে বাইক আছে।
চলুন।
তুই কার জন্য অপেক্ষা করছিস? আমি সারাদিন তোর সাথে থাকি, কই কেউ তো অপেক্ষা করার কথা বলেনি। ও আচ্ছা বুঝছি, তুই কার জন্য অপেক্ষা করছিস।
হাই, তুমি এখানে? তুমি এখানে কি করছো?
কিছু করছি না, এমনি দাঁড়িয়েছিলাম।
আচ্ছা, তুমি যাকে হসপিটালে নিয়ে গেছিলে তার এখন কি অবস্থা?
সে তো মারা গেছে।
কি, মারা গেছে?
আরে ও বলতে চাইছে ও মরতে মরতে বেঁচে গেছে। কিরে?
ও আচ্ছা, আমি ভাবলাম আমার জন্য লোকটা হয়তো মারা গেছে।
আচ্ছা বাদ দাও, তুমি এদিকে কোথায় যাচ্ছিলে?
আমার একটা বান্ধবী আসবে, ওর সাথেই দেখা করতে যাচ্ছি।
ও আচ্ছা বুঝছি।
আচ্ছা ঠিক আছে, থাকো তাহলে, পরে কথা হবে, আসছি।
না, আজকে ওকে আমার মনের কথাটা বলতে পারলাম না, শিট।
এই তোর আসার সময় হলো? এতক্ষণ ধরে তোর জন্য বসেছিলাম।
আচ্ছা সরি রে, রাগ করিস না।
আচ্ছা তুই এত লেট করলি কেন সেটা বলতো?
আরে বাসা থেকে বের হতে দেরি হয়ে গেছে।
বাসা থেকে বেরোইতে দেরি হয়ে গেছে নাকি অন্য কোনো ব্যাপার আছে? হ্যাঁ।
হ্যাঁ, তুই কিন্তু অনেক ফাজিল হয়ে গেছিস।
আচ্ছা শোন, অনেকক্ষণ ধরে তো বসে আছি, ভালো লাগছে না, কোথাও থেকে ঘুরে আসি।
চল তাহলে যাই।
Sorry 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 sorry.
এই তোমার আসার সময় হলো। তুমি জানো না আমি তোমার জন্য অপেক্ষা করছি?
আমি তো তোমার কাছে আসতে চাই, কিন্তু ব্যবসার কাজের জন্য আসতে পারি না। সমস্যা নেই, এবার থেকে আমি সবসময় তোমার সঙ্গে থাকবো। আমার ব্যবসাটা বড় করেছি, তাই একটা ম্যানেজার রেখেছি, তার কাছে সমস্ত দায়িত্ব বুঝিয়ে দিয়ে এসেছি। আমি এখন থেকে শুধু তোমার সঙ্গেই থাকবো, এইখানে থাকবো, এইখান থেকে আমি শুধু ডিরেকশন দেবো, সেই মোতাবেকও কাজ করবো।
আমি অনেক খুশি হয়েছি। তুমি জানো এই পৃথিবীতে তুমি ছাড়া আমার আর কেউ নেই। আমি শুধু তোমাকেই ভরসা করি। আমি তোমাকে অনেক ভালোবাসি।
আমিও তোমাকে অনেক ভালোবাসি জান।
আরে তুমি তো অনেক কিউট হয়ে গেছো।
কিউট হবো না, কিছুদিন পর তো আমরা বিয়ে করছি। তোমার ভালোবাসা পেতে পেতে তাই কিউট হয়ে গেছি।
দাঁড়াও, তুমি এখানে?
না, আমি এখানে এমনি এসেছিলাম একটা কাজে।
আচ্ছা, তোমাকে তো একটা কথা বলাই হয়নি। এই আমার বয়ফ্রেন্ড, আমরা দুজন দুজনকে অনেক ভালোবাসি। রাজ, পরিচয় হও।
আমি রাজ,
আমার নাম Riyad.
nice to meet you. তোমাকে তো দেখে মনে হচ্ছে তুমি প্রেমে ছ্যাঁকা খেয়ে বেঁকা হয়ে গিয়েছো।
ভালোবাসার আগেই তো জানলাম সে অন্য কাউকে ভালোবাসে। ঠিক আছে, থাকো তোমরা, আমি তাহলে আসি।
রাজ, তুমি কবে আমার ভাইয়াকে বিয়ের কথা বলবে? তুমি তো জানোই ভাই আমার জন্য ছেলে দেখছে।
আমি তো তোমাকে বিয়ে করতেই চাই, তোমার ভাইয়ের কাছে আগেও প্রস্তাব দিয়েছি, কিন্তু আমার যে ব্যবসা সে তা পছন্দ করে না, তাই সে রাজি হচ্ছে না। আবার যদি বিয়ের প্রস্তাব নিয়ে তার কাছে যাই, আমাকে তো মেরে ভর্তা করে দিবে।
এভাবে আর কতদিন চলবে? তুমি তো জানোই সে আমার সৎ ভাই, সে আমার ভালো চায় না। ও চায় আমাকে কোনো পাগলের সাথে বিয়ে দিতে। আমার স্বামী যদি পাগল হয় তাহলেও আমার ভাগের সম্পত্তি সব নিজে গ্রাস করে নিতে পারবে।
আচ্ছা তুমি কোনো চিন্তা করো না, দেখি কি করা যায়।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আমি আপনার কাছে আসছি একজনকে খুন করানোর জন্য। এই নেন টাকা আর এই নেন ছবি। ভাই, আমার কাজটা যেন ঠিক মতন হয়।
আপনি নিশ্চিন্তে থাকুন, সময় মতো কাজটা হয়ে যাবে।
আমি তাহলে আজকে আসি ভাই।
ভাই ভাই Reyad আসছে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। Reyad, এই নে টাকা আর ছবি, এই লোকটাকে খুন করতে হবে।
ভাই, আমি একটা সিদ্ধান্ত নিয়েছি, আমি কোনো খুন খারাপি বা আর কোনো খারাপ কাজ করব না। আমি ভালো হয়ে যেতে চাই ভাই।
Reyad, তুই কি বলছিস এইসব? তোকে দিয়েই তো আমার এই ব্যবসা ধান্দা চলে, আর তুই যদি আমার ব্যবসা ছেড়ে দিস তাহলে তুই বুঝিস আমার ব্যবসার কতটা ক্ষতি হবে?
আমি ভালো হয়ে গেছি ভাই, আমি আর খুন খারাপি করব না। আমি আপনার কথা অনেক খারাপ কাজ করেছি। মাঝে মাঝে আমার মনে হয় আমার দুই হাত রক্তে মাখা, আমার ভীষণ ভয় লাগে ভাই।
তুই যদি না করিস আমার এই কাজটা অন্য কেউ করে দেবে। আরে আগে ছবিটা তো দেখ।
ভাই, একে খুন করার সুপারি কে দিয়েছে আপনাকে?
আরে আমি তোকে বলবো কেন? আমার কাজ হচ্ছে টাকা নেওয়ার, খুন করানো, আর আমি কারো কাছ থেকে শুনি না কি কারণে খুন করতে হবে।
ভাই, এই কাজ যে করবে আমি তাকে খুন করে ফেলবো। আর আপনি যদি আমার সামনে আসেন তাহলে আপনার আগে আমার সঙ্গে মোকাবেলা করতে হবে, আমি কাউকে ছেড়ে কথা বলবো না। ভাই আমি আসি, সালাম আলাইকুম।
দেখো রাজ, আমি তোমার কাছে এই জন্য এসেছি যে তুমি শেষবারের মতো আমার ভাইয়ের কাছে যাবে। আমার ভাই এতটাও খারাপ না যে আমাদেরকে মেনে নিবে না।
ঠিক আছে, তুমি যা চাও তাই হবে। চলো তাহলে আমরা যাই।
জান্নাত, তোমাদের সাথে আমার কিছু কথা আছে। দেখো, তোমাদের অনেক বড় বিপদ, তোমরা আমার কথা শোনো। তোমরা আজকেই এই এলাকা ছেড়ে চলে যাবে, অন্য কোনো শহরে গিয়ে নিরাপদভাবে থাকবে।
কেন, কি হয়েছে? তুমি এমন কেন করছো?
দেখো, এসব বলার সময় এখন না, তোমরা আজকে এখান থেকে চলে যাবে।
এসব কথা বলা তুই সাহস কোথায় থেকে পেলি?
দেখো, তোমাকে খুন করার জন্য সুপারি দিয়েছে ওর ভাই, তাই বলছি আজকে এখনই তোমরা এখান থেকে চলে যাও, তোমাদের অনেক বড় বিপদ। আর দেখো, তোমরা যা জানো তা ঠিক নয়। আমি কোনো ভালো মানুষ নই, আমি একজন খুনি। আমাকে সুপারি দেওয়া হয়েছিল তোমাকে খুন করার জন্য।
আমাকে ক্ষমা করে দাও ভাই, আমি তোমাকে ভুল বুঝেছি।
দেখো, এসব বলার সময় এখন না, তোমাদের অনেক বড় বিপদ, ওরা তোমাদেরকে যখন তখন মেরে ফেলবে। প্লিজ তোমরা এখন পালাও, এখান থেকে পালাও, তোমরা যাও। তোমরা চলে যাও, তোমরা চলে যাও এখান থেকে, যাও তোমরা।
আমরা আমরা তোমাকে ছেড়ে যেতে পারি না।
আরে তোমরা যাও, আমার কথা পরে ভাবো।
চলো।
আমি বেঁচে থাকতে ওদের দিকে তুই চোখ তুলে তাকাবি, এটা আমি মেনে নিব না।
চল।
Reyad, Reyad, তুমি এটা কি করলে?
ভাই, তুমি আমাদের জন্য নিজের জীবন দিয়ে দিলে।
তোমার জীবন তো বাঁচানোরই ছিল। দেখো, এটা আমার শেষ সময়। তোমাকে একটা কথা অনেকবার বলতে চেয়েছি, কিন্তু আমি কখনোই তোমাকে এটা বলতে পারিনি। জান্নাত, আমি তোমাকে খুব ভালোবাসি। আমি জানি তুমি তুমি আমার জন্য তৈরি হওনি, তুমি ওর জন্য তৈরি হয়েছ। তোমরা অনেক ভালো থেকো, তোমরা অনেক সুখে।
ভাই, ভাই, ভাই।
Riyad, Riyad.